আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে এসেছে IT ভ্যালিতে নতুন কালেকশন মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের স্পেশালি ম্যাকবুক প্রো এবং MacBook air Microsoft surface laptop দিয়ে। যারা স্পেশালি ভ্যালু ফর মানি এবং প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপগুলো আপনারা দেখতে পারেন। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলোর কিন্তু রিসেল ভ্যালু অনেক ভালো। সো আসুন আমরা একে একে জেনে নেই আজকের ভিডিওতে কিরকম কনফিগারেশনের কিরকম ল্যাপটপ আছে। এবং এই ল্যাপটপের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 38,500। সো যেটা 38,500, সেটা দিয়েই আমাদের ভিডিওটা স্টার্ট। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2017 মডেলের Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটাতে পাবেন 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের, ব্যাকলিট কিবোর্ড সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যারা ইউজ ল্যাপটপ কিনি এবং বিক্রি করি, প্রোডাক্টগুলো কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিনছি, প্রোডাক্টটা কতটুক অথেন্টিক, যাতে আমরা পারচেস করার পরেও বা আপনারা পারচেস করার পরেও দীর্ঘদিন যাতে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। স্টাডির পাশাপাশি যারা ছোটখাটো গ্রাফিক্সের কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এর সাথে আমরা রেখেছি মাইক্রোসফট সারফেসের সারফেস বুক 2, যেটার কনফিগারেশনটা একটু ভালো, কারণ এইটাতে আপনারা পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা হচ্ছে জিটিএক্স এর 1050। কনফিগারেশনটা আছে কোর i7 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ট্যাবটাকে আপনারা ডিটাচ এবং অ্যাটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। এটা যেরকম আমরা খুলে ফেলেছি, এটাতে কিন্তু এটার সাথে অ্যাটাচ করেও আপনারা চাইলে এই ট্যাবটা ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপগুলো IT valley সব থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। একদম প্রিমিয়াম লুক আছে, চাইলে শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Surface ল্যাপটপে স্পেশালি র্যাম, এসএসডি কোনোটাই আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এটাতে পাবেন আপনারা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এই ল্যাপটপটা স্পেশালি স্টাডির পাশাপাশি প্রফেশনাল ভিডিও এডিটিং এর জন্য আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তার সাথে যারা 2D, 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 48,500 টাকা। যারা সারফেস ল্যাপটপ 3 পারচেস করতে চান, তাদের জন্য আমরা স্টক রেখেছি। এটা বর্তমান প্রাইস হচ্ছে 55,500। কনফিগারেশন হিসেবে আছে Core i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও পাবেন 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display. যারা মুভি মেকার আছেন, একটু বিগ সাইজের ফাইল এডিট করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। যাদের ফাইলগুলোর সাইজ একটু বড় হয়, তারাও কিন্তু এই ল্যাপটপটাতে সেই ফাইলগুলো এডিট করতে পারবেন, ভিডিও এডিট যেটাকে বলে। তার সাথে আপনারা অফিস পারপাসও কিন্তু ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এখানে সারফেসের আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা, যেটা কোর i5-এর 11 generation Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD, এটাও 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপগুলিকে আমরা স্পেশালি স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটা রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট, স্লিম হয়ে থাকে। একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন যদি আপনারা ক্যাম্পাস এটা নিয়ে ইউজ করেন, তো মোটামুটি সারাদিন কাভার করে ফেলবে। সো এই ল্যাপটপটাকে আমরা স্পেশালি স্টুডেন্ট ল্যাপটপ বলি। আর ল্যাপটপটা যথেষ্ট লাইট ওয়েট, হালকা পাতলা। স্টুডেন্টরা যে ফিচার্সগুলো পছন্দ করেন, মোটামুটি সব ফিচার্স এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। যারা মিনিমাম প্রাইসে অ্যাপেলের ম্যাকবুক পারচেস করতে চান, আমরা তাদের জন্য কালেকশন রেখেছি। যারা একটু প্রফেশনাল রিলেটেড ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015 মডেলের, যেটা হচ্ছে কোর i7 processor, 16 GB RAM, 500 GB SSD, তার সাথে পাবেন 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। ল্যাপটপটা মিড বাজেটে যদি আমরা উইন্ডোজ ল্যাপটপের সাথে এটা কম্পেয়ার করি, I think best একটা চয়েস আপনার হতে পারে। একদম প্রিমিয়াম লুকে আছে। যারা স্পেশালি ম্যাকে স্যাটিসফাই, তারা এটা দেখতে পারেন। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। অ্যানাদার ম্যাকবুক যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের। কনফিগারেশনটা হচ্ছে কোর i5 processor, 16 GB RAM, 256 GB SSD। এটা তো 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে 13.3 inch 2.5K Retina glossy type display। তো ল্যাপটপটাকে একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, সেটা হচ্ছে ভাইব্রেটিং টেকনোলজির, 90% কাভারেজ কিবোর্ড। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 60,500 টাকা। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একটু হাই কনফিগারেশনে যারা ম্যাকবুক চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু কনফিগারেশনটা দুর্দান্ত। যারা প্রফেশনাল ভিডিও নিয়ে কাজ করেন, 2018 মডেলের core i7 processor, 32 GB RAM, 500 GB SSD এবং 4 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাবেন 1.5 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনারা একদম প্রফেশনাল ভিডিওর পাশাপাশি সব ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন।
স্পেশালি ল্যাপটপটাতে টাচ আইডি টাচ বার আছে, যেটা দিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রামের কাজ করা যায় এখানে টাচ দিয়ে। তার সাথে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যেটাকে বলি আমরা টাচ আইডি। আর এখানে পাচ্ছেন আপনারা টাচ বার, দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি কিন্তু ব্রাইটনেস কমাতে বাড়াতে আপনারা পারবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 1,05,000 টাকা। এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আরও আছে ম্যাকের, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে এবং সব ভিজিট করে দুইভাবেই আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে IT valley, সেটা হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার জাস্ট 315, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই আপনারা IT valley শপটা পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দামে কম মানে ভালো, এরকম টাইপের যদি একটা ল্যাপটপ পারচেস করতে চান, এই ল্যাপটপটা দেখতে পারেন। এটাও প্রফেশনাল গ্রাফিক্স বা ভিডিও এডিট করার জন্য আপনারা চয়েস করতে পারেন। Surface laptop 3, but 15.4 inch display, কনফিগারেশনটা দুর্দান্ত লেভেলের। Core i7 processor, 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, যা ভিডিও এডিট করার জন্য বা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য একটু বড় সাইজের ডিসপ্লের প্রয়োজন পড়ে। এটাতে আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম অফার প্রাইসে IT valley shop থেকে কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ল্যাপটপ ক্যারি করার জন্য bag, 2 in 1 combo pack আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ারের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। চাইলে আপনারা এখান থেকে যে কোনো ল্যাপটপ স্টাডির পাশাপাশি graphics design, freelancing, outsourcing, office পারপাসও চাইলে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে 100% অথেন্টিক চার্জার, অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।